হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তিনটা হাতের লেখা প্রশিক্ষণের খাতা দেখাবো। প্রথমে যেটা দেখাবো এটা হলো ইংলিশ হাতের লেখা প্রশিক্ষণের খাতা। দ্বিতীয়তে রয়েছে বাংলা খাতা এবং তৃতীয়তে এই আরবি খাতা। এগুলো দ্রুত এবং সুন্দর হাতের লেখার জন্য। এগুলো দুইটি সিরিজে থাকে, ছোটদের সিরিজ, বড়দের সিরিজ। এটা হলো ইংলিশ খাতা।
হাতের লেখা সুন্দর করার জন্য এটা হচ্ছে একটা পারফেক্ট খাতা।
এখানে হাতের লেখা সুন্দর করার জন্য অনেক নিয়ম এবং নির্দেশনা দেওয়া রয়েছে। এখানে ক্যাপিটাল লেটার এবং স্মল লেটার দুইটাই আছে।
এতে বর্ণের পরে শব্দ, শব্দের পরে বাক্য অনুশীলনের ব্যবস্থা রয়েছে। শেষে 1 থেকে 19 পর্যন্ত লেখা রয়েছে।
আর এটা হচ্ছে বাংলা খাতা। এটা হচ্ছে প্রথম অধ্যায়, ত, অ, আ অক্ষরের প্রশিক্ষণ দেওয়া হয়। এরকম করে বইয়ের প্রত্যেকটি অংশে একই অক্ষর দিয়ে তৈরি করা হয় শব্দ এবং বাক্য। এই বইয়ে মোট 15টি অধ্যায় রয়েছে এবং সর্বশেষে যুক্ত বর্ণ প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে এবং ফাঁকা লাইনে সোজা করে লেখার প্রশিক্ষণও রয়েছে। এই বইটি সম্পূর্ণ শেষ করার পর আপনার হাতের লেখা কিছুটা এরকম দেখাবে। আর এটা হচ্ছে আরবি খাতা। এটিও অধ্যায় বাই অধ্যায় হাতে কলমে শেখানো হয় আরবি অক্ষর। আপনারা দেখতে পাচ্ছেন যেরকম এখানে ফাঁকা স্থান ছিল, এগুলো পূরণ করা হয়েছে। এখানে আলিফ থেকে ইয়া পর্যন্ত সবগুলো আরবি হরফ রয়েছে।
এই বইটি সম্পূর্ণ শেষ করার পর আপনার হাতের লেখা কিছুটা এরকম সুন্দর দেখাবে।
এই সুন্দর হাতের লেখার খাতাটি অনলাইনে অর্ডার করতে ওয়েবসাইট ভিজিট করুন lixi.com কিংবা এই স্ক্যানারটি স্ক্যান করুন। ধন্যবাদ।
অনলাইন।